সুপ্রিয় ঢাকা ১৭বাসী, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনারা অবগত আছেন যে আমি ডাক্তার এস এম খালিদুজ্জামান, বাংলাদেশের জামায়াতে ইসলামের পক্ষ থেকে ঢাকা ১৭ মনোনীত প্রার্থী। আমরা আশা করি এই কোরবানির ঈদে একটি পরিবেশ বান্ধব ঢাকা ১৭ গড়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে সকল ওয়ার্ড ভিত্তিক কাজ করে যাব। এই যে বর্জ্য নিষ্কাশনের সঙ্গে সঙ্গে সিটি কর্পোরেশনের পাশাপাশি আমাদেরও একটা টিম থাকবে, তারা কাজ করে যাবে। একটি সুন্দর পরিবেশ গঠনের জন্যে আপনি আমি নিজেই যদি সচেতন হই তাহলেই শুধু সম্ভব। আসন্ন কোরবানির ঈদে আসুন আমরা সবাই স্বাস্থ্য ও পরিবেশ বাঁচাতে নিজেই দায়িত্ব গ্রহণ করি। খোলা জায়গায় রক্ত এবং বর্জ্য রাখলে এটাতে দূষণ ছড়ায় পরিবেশে এবং পরবর্তীতে মশা মাছি এগুলো বেড়ে যায়। তারই কনসিকুয়েন্সে আমরা দেখি হঠাৎ করে ডেঙ্গু সিজন চলে আসে। আর অলরেডি আপনারা অবগত আছেন যে বৃষ্টি হচ্ছে, সুতরাং বৃষ্টির পরপরই আমরা দেখি যে ডেঙ্গু বেড়ে যায়। এর সঙ্গে সঙ্গে কোরবানির এই যে বর্জ্য যদি আমরা সঠিকভাবে সরাতে অপারগ হই তাহলে ডেঙ্গুর সম্ভাবনাটা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এজন্য আমরা সবাই আসেন, যদি পশুর কোরবানিটা সিটি কর্পোরেশনে নির্ধারিত কিছু জায়গা থাকবে এখানে করার চেষ্টা করি, অথবা আমাদের স্থানীয়ভাবে যে লোকালি আমরা বিভিন্ন ডিসিশন নিই যেখানে আমরা করব সেখানেই আমরা করার চেষ্টা করি একত্রিতভাবে। এটার সঙ্গে সঙ্গেই সিটি কর্পোরেশন থেকে দেখবেন যে বিভিন্ন ব্যাগ দেওয়া থাকবে, যে বর্জ্যটাকে যদি সঙ্গে সঙ্গে প্যাকিং করে ফেলি তাহলে পরিবেশ দূষণটার আর যাবে না আর কি, এবং আমরা সুন্দরভাবে গোছালোভাবে কাজটা করতে পারবো। যাদের সামর্থ্য আছে, অনেক সময় দেখা যাচ্ছে সিটি কর্পোরেশনের ব্যাগ পাওয়া যায় না, তাহলে আপনারা নিজেরা দায়িত্ব নিয়ে যদি পলিব্যাগের মধ্যে ভরে নির্দিষ্ট স্থানে এটা গুছিয়ে রাখেন তাহলে সিটি কর্পোরেশনের সঙ্গে সঙ্গে আমরাও কিছু সহযোগিতা করবো, এটা বর্জ্যটাকে নির্দিষ্ট সুন্দরভাবে সঠিক সময়ে আমরা জায়গা মতো ফেলে দিতে পারবো ইনশাল্লাহ। এটার পাশাপাশি দেখবেন যে ব্লিচিং পাউডার দিয়ে যে এটা ধুয়ে ফেলা বা ডাম্পিং করা, এটা আমরা ব্যবস্থা করার চেষ্টা করি নিজের দায়িত্বে। এবং বারবার যে পানি দিয়ে এটা চুন ছিটিয়ে জায়গাটাকে পরিষ্কার করে ফেলা, আমরা নিজেরাই যেন দায়িত্ব নিই, শুধু মানুষের উপরে আস্থা না রেখে বা সিটি কর্পোরেশন এসে করে দেবে এটা আমরা না থেকে নিজ দায়িত্বে যদি আমরা যারা সামর্থ্য আছি লোকালি যদি একটু চেষ্টা করি তাহলে দেখবেন যে একটা সুন্দর আমরা পরিবেশটা পাচ্ছি, এরকম আশা করা যায় সুন্দর হবে। এরই সঙ্গে সঙ্গে আসেন আমরা নিজে পরিষ্কার করি এবং অন্য সবাইকে যদি কোথাও থাকে পড়ে ময়লা আমরা উৎসাহিত করব এটাকে সঠিক সময়ে নেওয়ার জন্যে। যদি না হয় তাহলে নিকটস্থ যে সিটি কর্পোরেশন বিভিন্ন যে হটলাইন নাম্বার দেওয়া আছে সেখানে আমরা কল করব ইনশাআল্লাহ। আসুন সবাই মিলে ঢাকা সিটিকে আমরা পরিবেশ বান্ধব করি। ঢাকা ১৭কে স্পেশালি আমি পার্সোনালি জামায়াতে ইসলামী পক্ষ থেকে ঢাকা ১৭ বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রার্থী হিসেবে সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। ঢাকা ১৭ পরিবেশ বান্ধব ঢাকা ১৭ হবে ইনশাআল্লাহ।